আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমত। এখন আমি ইলিশ মাছ রান্না করব পেঁপে আর আলু দিয়ে, সেজন্য আমি কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি। এখন ব্লেন্ডার করে নিব। আর এদিকে আমি মাছ হলুদ মরিচ মাখিয়ে নিলাম ভাজার জন্য। একটু ভালো করে হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি। তারপর এখন আমি ভাজি করব। এই যে এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এক করে সব মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে ভেজে নেব এক সাইড। এই যে এক সাইড হয়ে গেছে প্রায়। এখন আমি উল্টিয়ে নেব। এই যে উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আর এক সাইড ভালো করে ভেজে নেব। দুই সাইডে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তারপর আমি পেঁয়াজ রসুন দিয়ে দিব। এই তো পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবাই এটা এক একজনে এক এক রকমের রান্না করে। আমি যে এরকম রান্না করি সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। এই যে তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। আর আমার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই তো আমি পানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভুনে কিছু আলু দিয়ে দিলাম। আলু দিয়ে তারপর আমি পেঁপেগুলো দিয়ে দিব। এখন আমি পেঁপেগুলো দিয়ে দিব। এই যে পেঁপেটা কিন্তু একটু একটু পাকা পাকা ছিল, অতটা কাঁচা ছিল না। এটা আমাদের গাছের পেঁপে। এই যে এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। রান্না করে নিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। এই দেখেন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাটির চুলায় রান্না করি, সেজন্য ধোঁয়া আসে অনেক, ভিডিও ভালো দেখা যায় না। এই দেখেন অনেক ধোঁয়া হচ্ছিল। তারপর আর কি করার, এই যে আমার রান্না হয়ে গেছে। আল্লাহ হাফেজ।